আজকে আমরা টোটোতে চেপে এত লাফাচ্ছি কেন, তো তোমরাকে শুরু থেকে বলি। তো হ্যালো মানুষ, আমার নাম হাসিবুর, আমার ভিডিও দেখতে করিও না ভুল। আমি হলাম পাকুড় জেলার ছোট্ট ব্লগার। তো আজকে যাচ্ছি আমরা দিয়ার, সোফাপুর দিয়ার। আজকে জালসা আছে সোফাপুরে। তারপরে দেখতে পাচ্ছ আমরা এখন নৌকাতে চড়বো, কারণ আমরাকে যেতে হবে নদীর ওই পার। দেখতে পাচ্ছ নৌকা লেগে আছে। তারপরে আমরা একটা নৌকাতে কিন্তু ফাইনালি চেপে নিলাম। পরে আমরা কিন্তু পৌঁছে গেলাম নদীর এই পার, দেখতে পাচ্ছ। এখন ধরতে হবে আমরাকে টোটো। তারপরে টোটোতে চেপে কি অবস্থা হলো দেখো। তারপরে টোটোতে চেপে দেখছো ভিকি বলের মতো কিন্তু আমরা কুদছি, কারণ রাস্তা অনেক খারাপ, বুঝলে বুঝাতে পারবো না, একবার আসিও। দেখতে পাচ্ছ আমরা কতটা কুদছি। তারপরে ফাইনালি আমরা চলে এসেছি এখন স্টাডের কাছ, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু অনেক লোক বসে আছে, দেখো কতটা লোক আছে, বহুত লোক। তারপরে আমরা কিন্তু এখন ঘুমিয়ে যাব। তারপরে সকালে ঘুম থেকে উঠে একটু সিথে করে নিলাম মাদ্রাসাতে। তারপরে যাব এখন মেলার দিক ঘুরতে। আমরা রাত্রে যাইনি, কারণ রাত্রে বসেনি মেলা ওরকম। তারপরে সকালে দেখো কত মেলা বসেছে, পুরো এরিয়া ভরে গেছে। তারপরে আমরা এখন কিছু খাবো। তারপরে আমরা নিলাম এক প্লেট করে ঘুগনি। তো ঘুগনি টুগনি খেলাম। তো এই অবধি ব্লগটি ছিল।